একটি স্যামসাং সেট এসেছে আমার কাছে, সেটা অলরেডি ডেড। স্যামসাং প্রাইম সেটটা দেখেন, ডিসপ্লে টাচ একসাথে, হিচ দিয়ে খুলতে হয়েছে, অনেক কষ্ট করে খুললাম, ডিসপ্লেটা ভালো রাখলাম। এখন মূলত সমস্যা মাদারবোর্ডে, এই দেখেন পিছনে কেচিংটা, আর ব্যাটারিটা খুবই এমএস খুব কড়া, এই যে ব্যাটারি। এখন আমি মাদারবোর্ডে কাজ করব, কাজ করে দেখাচ্ছি মোবাইলটার কী সমস্যা। শর্ট পেয়েছি আমি, এই যে সেটটা একবার কমপ্লিট, এই যে দেখেন, এই যে কমপ্লিট করে বলছি, এই যে J7।
কিতা করতেছেন? ফেসবুক।